তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ মামি হচ্ছে রান্না করছে, আর হচ্ছে বনু হচ্ছে মানে সবজি কেটে দিচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে মানে কচু শাক বানাচ্ছে মামি, আর হচ্ছে রান্না করবে হচ্ছে বৈরালি মাছ, যেটাকে চেলে মাছ বলতো সেটা। আর দেখো বনু কীভাবে সবজি কাটছে। তো মানে রান্না বান্না হয়ে গেলে ওদের ওদের ঘরে হচ্ছে আমার নিমন্ত্রণ, তো ওদের ঘরে আমার খাওয়া দাওয়া হবে আজকে। আর হচ্ছে এত গরম, তো তার জন্য এখনো স্নান করিনি, স্নান টান করে এসে তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো আমি বসে বসে দেখছিলাম ওরা কি করছে।
তো বন্ধুরা যাই হোক, এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমার ছিল হচ্ছে গেলো মামা ঘরে মানে নেমন্তন্ন খাওয়ার, তো মামা ঘরেই খেলাম। তো দেখলেই মামি রান্না বান্না করছিল, তো এইমাত্র খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এখন হচ্ছে একটু রেস্ট করবো, রেস্ট টেস্ট করে তারপর হচ্ছে যাব একটা জায়গায়। তো কোথায় যাব সেটা হচ্ছে গিয়ে হলো আমি যাব হচ্ছে একটু সোনার দোকানে, মানে সোনার গয়না কেনার মানে একটু মানে প্রোগ্রাম আছে। তো সেটা হচ্ছে কে কিনবে তো সেটা তোমাদের সঙ্গে তারপর একটু পরে বলছি। তো আমি কিনবো না কি অন্য কেউ কিনবে, তো সেটা তোমাদের সঙ্গে আমি একটু পরে বলবো। তো যাই হোক চলো রেডি টেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগছে। আর আমার মেয়ে মেয়েটা যে মানে দুষ্টুমি করছে, ও গেছে এখন হচ্ছে ওর মামার সঙ্গে মানে একটু ঘোরার জন্য। তো আমি বললাম ওকে নিয়ে যা, তো আমি হচ্ছে একটু রেডি হয়ে নিই। তো তার জন্যই মানে ও ওর সঙ্গে থাকলে তো রেডি হওয়া ও দূরের কথা, ও মানে কি বলবো কিছু হয় না। তো তার জন্য মানে ওকে মানে ওর মামার সঙ্গে পাঠিয়ে দিয়েছি। তো মানে ও একটু ঘুরে আসতে আসতে আমি ঝটাপট রেডি হয়ে নেবো। তো চলো রেডিতে হয়ে নিই, তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
কোথায় যাবা তুমি? এদিকে দেখো, কোথায় যাবা বলো? টটোবুম যাবা? ব্যাগটা দিয়ে তুমি কি করছো এখন? কি আছে ব্যাগে? আম? কে নিয়েছে আম? ব্যাগটা নাও তো, ঘাড়ে নাও তো ব্যাগটা। কিভাবে নিতে হয় দেখি। ওরে বাবা, কি সুন্দর লাগে তোমাকে দেখতে। কে কে যাবে তোমার সঙ্গে? কে কে যাবে বলো? বলো তুমি। আর আর কে যাবে? দিদা। আর কে যাবে বলো? এদিকে এদিকে দেখা বলো, এদিকে। আর কে যাবে তোমার সঙ্গে? দিদা। আর কে? মানি। আর কে যাবে? ও চট্টভূম যাবে। ওরে বাবা, আমাকে নিবা না? নিবা না আমাকে? ঠিক আছে, তাহলে তুমি দিদার সঙ্গে যাও। হ্যাঁ, আমি বাড়িতে থাকি। হ্যাঁ।
তো যাই হোক ফাইনালি আমি রেডি হয়েও পড়েছি। আর এদিকে হচ্ছে মামি আর বোনও রেডি হচ্ছে।
তো ওরা রেডি হয়ে গেলে আমরা হচ্ছে বেরিয়ে পড়বো। আমি একটু মেয়েকে ডাক্তার দেখাবো, আর হচ্ছে যাবো গিয়ে হলো সোনারের দোকানে। মানে মামি হচ্ছে গিয়ে মানে সোনার গয়না নিবে, তো আমি নিব না। তো মামি বলছে যে না চলো আমার সঙ্গে, মানে আমার সঙ্গে যাবা, তো তার জন্য ঠিক আছে চলো চলো একসঙ্গেই যাই। তো এই যে দেখো ফাইনালি আমরা সোনার দোকানে এসেও পড়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বারো বিশে একটা জায়গা বলে, তো সেখানকার। তো মামি হচ্ছে হচ্ছে গিয়ে হলো শাখা বাঁধাবে, তো তার জন্যই মানে আসলাম আজকে। তো মামি মানে বললো যে না এমনিতে রেডিমেড কিনে নেব না, আমরা হচ্ছে বানানো দিয়ে তারপরে হচ্ছে বানিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।